বাংলাদেশের সবগুলা বিরোধী দল মজলুম ছিল, আলেম ওলামা মজলুম ছিলেন, সাংবাদিক বন্ধুরা মজলুম ছিলেন, সুশীল সমাজের যারা ন্যায়পন্থী সত্য কথা বলতেন সেই সমস্ত মানুষ মজলুম ছিলেন এবং সত্যিকার অর্থে আঠারো কোটি মানুষই মজলুম ছিলেন। এরা বিভিন্নভাবে মানুষের উপর জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, মামলা হামলা করেছে, বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী সবগুলা কার্যালয় কার্যত সিলগালা করে রেখেছে, নিবন্ধন আমাদের কেড়ে নিয়েছে, প্রতীক আমাদের খেয়ে ফেলেছে, শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা। এটা আর কারো ব্যাপার, এগুলো শুধু আমাদের ব্যাপার। কিন্তু সেই আমরাই ডিসিশন নিলাম, আমরা এই দেশকে ভালোবাসি, আমাদের কোনো দাদার বাড়িও নেই, কোনো পিসের বাড়িও নেই। এ বাংলাদেশ আমাদের প্রিয় বাংলাদেশ, এবং দেশের বাইরে আমাদের কোনো বেগম পাড়াও নেই, তার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা এখানে আমাদেরকে পয়দা করেছে, এদেশের মানুষকে নিয়ে আমরা বাঁচতে চাই মর্যাদার সাথে। এই মর্যাদা হরণ করা হয়েছিল, ফিরিয়ে আনার জন্য লড়াকু সহযোদ্ধারা এই কাজ করেছেন। ছাত্ররা ডাক দিয়েছে, কিন্তু সমাজের কোনো শ্রেণী পেশা বাদ যায়নি। আমরা অগ্রাধিকার হিসাবে এই অভ্যুত্থান বা বিপ্লবের পর পরে আমরা ছুটে যাওয়ার চেষ্টা করেছি শহীদ পরিবারগুলোর কাছে, তাদেরকে সান্ত্বনা দিতে, তাদের পাশে দাঁড়ানোর সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করতে এবং তাদেরকে সাহস যোগাতে যে ঘুরে দাঁড়াতে হবে, এই দেশকে গড়তে হবে। আপনার সন্তান, আপনার পিতা, আপনার স্বামী, আপনার ভাই, আপনার বোন, আপনার মেয়ে যারাই নিহত হয়েছেন জালিমের হাতে, তাদের নাম, তাদের রক্তগুলা প্রত্যেকটা ফোঁটা সোনার আকর হয়ে এই জাতির বুকে জ্বলজ্বল করবে ইনশাআল্লাহ। আপনারা ভেঙে পড়বেন না, আমরা আপনাদের সাথে আছি। এবং শুধু মুখের কথায় আমরা চিড়া বিলাতে চাইনি, আমাদের সামর্থ্য নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু একতার অর্থ এটি নয় যে সামান্য একটু সম্মানের সাথে তাদের হাতে কিছু তুলে দেওয়ার মাধ্যমে তাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেছে বা দূর হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি না। আমরা আমাদের নৈতিক দায়িত্বটাই কেবল পালন করার চেষ্টা করেছি।